বিশ্ব তাকে চেনে অহিংসার প্রতীক হিসাবে। তিনি ভারতের স্বাধীনতার মহানায়ক। কিন্তু ইতিহাসের পাতার আড়ালে লুকিয়ে আছে এক অন্য গান্ধীজি, যিনি নারীর পাশে থেকেও নিজের কামনা দমন করাকে বলতেন আধ্যাত্মিক পরীক্ষা। তার আশেপাশে থাকা তরুণী মেয়েদের জীবন জড়িয়ে গিয়েছিল এক অদ্ভুত পরীক্ষার সাথে। কেউ তাকে Mahatma বলেছে, আবার কেউ বলেছেন ভণ্ড। আসল সত্যিটা কি? চলুন জেনে নিই কেন নিজের নাতনির কাছে নগ্ন হয়ে শুয়ে থাকতেন Mahatma Gandhi। গান্ধীজি 1906 সালে দক্ষিণ আফ্রিকা থাকার সময় ব্রহ্মচর্যের প্রতিজ্ঞা নেন। তিনি বিশ্বাস করতেন যৌন কামনা মানুষকে দুর্বল করে। তার ধারণা ছিল ব্রহ্মচর্য মানে কেবল শারীরিক সংযম নয়, মানসিক শক্তি অর্জন। তিনি বলেছেন, যতদিন পর্যন্ত আমি কামনা জয় করতে না পারবো, ততদিন আমি সত্যের অনুসন্ধানী হতে পারবো না। কিন্তু এই ব্রহ্মচর্য সাধনাই তাকে নিয়ে আসে এক বিতর্কিত পরীক্ষার মধ্যে। গান্ধীজির আশ্রম ছিল শুধু পুরুষদের জায়গা নয়, তরুণ মেয়েরাও সেখানে বাস করতেন। মীরাবেন একজন ইংরেজ শিষ্যা ছিলেন। মনুবেন গান্ধী, আভা গান্ধী, সরলা দেবী এরা সবাই বাপুজির খুব কাছাকাছি ছিলেন। তারা রান্না করতেন, ওষুধ বানাতেন, স্নান করাতে সাহায্য করতেন, এমনকি রাতেও তার পাশে শুতেন। বাইরের দুনিয়া একে দেখত গুরু শিষ্যের সম্পর্ক হিসাবে, কিন্তু ভেতরে চলত এক অন্য পরীক্ষা, যেখানে তরুণীরা হয়ে উঠত মহাত্মার ব্রহ্মচর্য যাত্রার সহযাত্রী। গান্ধীজি তাদের বলতেন, তোমরা আমার শক্তি, তোমাদের পাশে থেকেও আমি যদি কামনা দমন করতে পারি, তবে আমি সত্যিকারের ব্রহ্মচারী। গান্ধীজির সবচেয়ে বড় বিতর্ক ছিল তার ব্রহ্মচর্য পরীক্ষা। তিনি তরুণী মেয়েদের পাশে শুতেন, অনেক সময় একই বিছানায়, এমনকি নগ্ন অবস্থাও। পুরুষ যদি নারীর পাশে থেকেও নিজেকে সংযত রাখতে পারে, তবে সে প্রকৃত শক্তিধর। সবচেয়ে আলোচিত ঘটনা মনুবেনকে ঘিরে। মনুবেন ছিলেন গান্ধীজির নাতনি। গান্ধীজি তাকে বলেছিলেন তার পাশে শোয়া মানে পরীক্ষার অংশ। মনুবেন ডায়েরিতে লিখেছেন, তিনি ভয় ভয় হলেও এই দায়িত্ব নিয়েছিলেন, কারণ বাপুজিকে তিনি ভগবান ভাবতেন। আরেকজন আভা গান্ধী পায়ে তাকে পাকা করে দিতেন, স্নান করাতে সাহায্য করতেন। বাইরের লোকেরা এসব জেনে শিউরে উঠেছিল। সমালোচকরা বলেছিলেন এটা আধ্যাত্মিক পরীক্ষা নয়, বরং নারীদের ব্যবহার। কিন্তু গান্ধীজি উত্তর দিয়েছিলেন, আমার জীবন এক উন্মুক্ত বই, আমি যদি ব্যর্থ হই তবে সবার সামনে ব্যর্থ হব। এক রাতে মনুবেন লিখেছেন, বাপুজি তাকে ডাকলেন পাশে শোয়ার জন্য। তিনি প্রথমে অস্বস্তি বোধ করেছিলেন, কিন্তু গান্ধীজি বললেন, মনু, তুমি যদি আমার পরীক্ষায় সাহায্য না করো, তবে আমি কিভাবে প্রমাণ করবো যে ব্রহ্মচর্য আমার শক্তি? মনু দ্বিধাভরা মনে শুয়ে পড়েন। সারা রাত তিনি ভাবছিলেন, এটা কি সত্যি সাধনা নাকি অন্য কিছু? সকালবেলা গান্ধীজি হাসি মুখে বললেন, দেখো আমি জিতেছি, কামনা আমাকে জয় করতে পারেনি। এই গল্প অনেকের কাছে আজও ভয়ঙ্কর শোনায়, কিন্তু মনুবেন, যিনি গান্ধীজিকে ভগবানের মতো মানতেন, সেটা মেনে নিয়েছিলেন। গান্ধীজির অনেক নেতা ও সহযোগী এই আচরণের বিরোধিতা করেছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসু ও অন্যান্য বিপ্লবীরা এইসব নিয়ে প্রশ্ন তুলেছিলেন। কিছু পত্রিকা পর্যন্ত লেখা হয়েছিল Mahatma Ashram নাকি এক নারীবন্দী পরীক্ষা কেন্দ্র। আজকের দিনে গান্ধীজির এই অধ্যায় নিয়ে বিতর্ক চলেছে। কেউ বলেন তিনি Mahatma, একজন আধ্যাত্মিক যোদ্ধা, কেউ বলেন তিনি ভণ্ড, যিনি মেয়েদের ব্যবহার করেছিলেন। কিন্তু একথা অস্বীকার করার উপায় নেই যে তার অহিংসী আন্দোলনই ভারতের স্বাধীনতার প্রধান হাতিয়ার ছিল।
তিনি যদি দাঙ্গা থামানোর জন্য উপবাস না করতেন, যদি সত্যাগ্রহ না চালাতেন, তবে হয়তো ভারত আজও স্বাধীন হতো না। কিন্তু নিজের নাতনির সামনে নগ্ন হয়ে শুয়ে থাকাটা কি আপনি ভালো চোখে নিচ্ছেন? কমেন্ট করে জানান। গান্ধীজির জীবন এক রহস্য, যেখানে আলো আর অন্ধকার মিলেমিশে আছে। তার ব্যক্তিগত জীবন প্রশ্ন ভরা হলেও কিন্তু তিনি এমন এক আগুন জ্বালিয়েছিলেন যা লক্ষ কোটি ভারতীয় স্বাধীনতার স্বপ্ন দেখিয়েছিল। বিতর্ক হোক বা সমালোচনা, তার অবদান ইতিহাস থেকে মুছে দেওয়া নয়। গান্ধীজির আসল মারা যাওয়ার কারণ জানতে চাইলে পার্ট 2 লিখে কমেন্ট করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।